আর যদি আপনি নেশাগ্রস্ত হতে চান তাহলে আগে সিগারেট খান।
তামাকের উপর কর বৃদ্ধি করার জন্য।
তো ধূমপানের যদি ক্ষতি আমরা দেখতে যাই তাহলে এর ক্ষতি শেষ।
আমাদের তরুণ সমাজের উপর তামাক সবচেয়ে বেশি ক্ষতিকর প্রভাব ফেলছে।
যে খায় না সেও বলবে একটু টেস্ট করে দেখি কেমন হচ্ছে। তো এর জন্য একটা ভালো মূল্যের কর প্রদান ধার্য করা। তো হচ্ছে আমরা যদি সিগারেটটা আমরা জানি যে সবার জন্যই এটা ক্ষতিকর, এটা হচ্ছে এবং পরিবেশের জন্য বেশি ক্ষতিকর, তাহলে এটার যদি কর ধার্য করা হয়, যখন সহজলভ্য হবে না তখন তরুণরাও আর হচ্ছে এটার প্রতি ঝোঁকটা কমে আসবে। তখন হচ্ছে আমাদের একটা তরুণ জনগোষ্ঠী এটার থেকে হচ্ছে মানে মুক্তি পাবে বলে আমরা ধারণা করি। আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা ভাইয়া আমি পরে হচ্ছে ধূমপানের ক্ষতির তো শেষ নাই। আপনার মানে মানুষ বলে যে আপনি যদি কোনো অপরাধ করতে চান তাহলে আগে মিথ্যা কথা বলেন, আর যদি আপনি নেশাগ্রস্ত হতে চান তাহলে আগে সিগারেট খান। এটা একটা মানে কথাই আছে, প্রচলিত কথা। তো ধূমপানের যদি ক্ষতি আমরা দেখতে যাই তাহলে এর ক্ষতি শেষ নাই, তাহলে আমরা কেন এটাকে হচ্ছে এত সহজলভ্য করে তুলবো যেন আমাদের একটা তরুণ জনগোষ্ঠী হচ্ছে ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়।
যেটা আপনি বললেন যে দাম বৃদ্ধি করলে তরুণরা সিগারেট থেকে বা মাদক থেকে দূরে থাকবে, আপনি কতটুকু বিশ্বাস হলেন বা কতটুকু আস্থা আছে যে দাম বৃদ্ধি হলে সিগারেট থেকে মাদক যুবকরা দূরে সরে আসবে?
আচ্ছা, দাম বৃদ্ধি হলে যখন আমাদের সহজলভ্য হবে না তখন হচ্ছে সহজেই আমি ওটা কিনতে পারতেছি না, তখন একটু হলেও সেখান থেকে আমরা বিরূপ প্রভাবটা আসবে যে আমি ওটা কিনতে পারতেছি না, থাক আমি খাবো না। কিন্তু যখন দেখবো যে সহজেই হইতেছে তখন যে খায় না সেও বলবে একটু টেস্ট করে দেখি কেমন হচ্ছে। তো এর জন্য আমরা কর যদি ধার্য করা হয় একটা, তাহলে হচ্ছে কর ধার্য যেটা আছে তার থেকেও যদি আরো বাড়িয়ে ধার্য করা হয় তাহলে হচ্ছে এটা সহজলভ্য হবে না। তখন হচ্ছে যারা এখানে থেকে এখনো যায় খায় নাই সিগারেট, তারাও হচ্ছে আর ওটা সহজলভ্য না হলে তো তারা আর ওটা পাচ্ছে না।
মৈত্রী, এখানে আমরা আজকে জড়ো হয়েছি আমাদের একটি দাবি নিয়ে, তামাকের উপর কর বৃদ্ধি করার জন্য এবং এই তামাকের মাধ্যমে যে আমাদের তরুণ সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা থেকে আমাদের তরুণ সমাজকে মুক্ত করার জন্য। তামাকের জন্য আমাদের তরুণ সমাজ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনারা সবাই জানেন অবশ্যই। আমাদের তরুণ সমাজের উপর তামাক সবচেয়ে বেশি ক্ষতিকর প্রভাব ফেলছে। আমাদের বড় আপুরা, বড় ভাইরা, আমাদের বাবারা বিশেষ করে তারা হচ্ছে সিগারেট খাচ্ছে। আমাদের আমাদের তরুণ সমাজে তাদেরকে দেখছে, দেখে ভাবছে যে আচ্ছা প্রথম কিছুদিন একটু চেষ্টা করে আমরা ট্রাই করে দেখি কেমন সেটা, ব্যাপারটা কেমন। তাদের কাছে সহজলভ্য হচ্ছে তামাকজাত পণ্য। তাদেরকে যদি মনে করেন স্কুলে যাওয়ার জন্য ভাড়া দেওয়া হচ্ছে, সেই ভাড়ার টাকা দিয়ে তারা হচ্ছে একটা সিগারেট কিনে খেতে পারছে। কিন্তু এখন আমাদের যদি তামাকের উপর কর বৃদ্ধি করা হয় তাহলে হচ্ছে কি তামাকের উপর কর বৃদ্ধি করার ফলে সেই বাচ্চাটি সেই দশ টাকা দিয়ে তামাক তামাকজাত পণ্য কিনে খেতে পারবে না। তার কাছে আমরা যদি তামাকের পণ্য তামাকের উপর কর বৃদ্ধি করি ইনশাল্লাহ, তার উপরে সেই বাচ্চাটি সেই টাকা দিয়ে অবশ্যই সিগারেট কিনে খাবে না। আর আমাদের নারীদের উপর তামাকজাত পণ্য খুবই বেশি বেশি প্রভাব ফেলছে, কারণ আমরা তামাক ব্যবহার না করেও তামাক ব্যবহারের শিকার হচ্ছি। আমাদের আশেপাশে যারা খাচ্ছে তাদের থেকে আমরা পরোক্ষভাবে এফেক্টেড হচ্ছি এবং আমাদের স্বাস্থ্যের জন্য তামাক অনেক বেশি ক্ষতিকর। আমরা জানতে পেরেছি যে প্রতিদিন গড়ে চারশো বিয়াল্লিশ জন চারশো বিয়াল্লিশ জন মানুষ তামাক সেবনের জন্য মারা যাচ্ছে। আমরা চাই যে তামাকের উপর কর বৃদ্ধি করা হোক এবং এই চারশো বিয়াল্লিশ থেকে যেন বিয়াল্লিশ জন নেমে আসতে পারে, এটাই আমাদের দাবি। Thank you. এমন কর বৃদ্ধি চাচ্ছি যাতে মানে একেবারে বৃদ্ধিটা করা হোক, অল্প অল্প করে বৃদ্ধি করলে তো লাভ হচ্ছে না, আমরা চাই একবারে যাতে বৃদ্ধিটা করা হোক।
পূর্বে কিন্তু একটা সিগারেট, যে সিগারেটটা তিন টাকা ছিল, তো তার তার বর্তমান বাজার মূল্য কিন্তু দশ টাকা। তাও কিন্তু মানুষ কিনে খাচ্ছে।
জি
যদি বিশ টাকা হয় বা পঞ্চাশ টাকা হয়, তখন কি কিনে খেতে কিনে খাবে না?
হ্যাঁ, তখন যারা যাদের সেই অ্যাবিলিটি আছে তারা কিনে খেতে পারবে। আমাদের তরুণ সমাজ যাদেরকে দশ টাকা দেওয়া হচ্ছে বাস ভাড়া হিসেবে, তারা অবশ্যই কিনে খেতে পারবে না। তো এইটাই।